এই যে ধরবো নে স্বামীর জন্য করে না তা ওই
হ্যাঁ, ব্যাগ
আমাদের পয়লা বৈশাখের অনুষ্ঠানের খিচুড়ি রান্না হচ্ছে।
কিছু খাঙ্গরে কয় না।
মানে গেছে আর কাটার।
আমরা পাই প্রত্যেক বছরেই এভাবে খিচুড়ি রান্না করে
শাড়ি
সবাইকে খাওয়াই। তেল, পেঁয়াজ, মরিচ
নাই হে টেনশন।
ভাজা হচ্ছে।
মানে ব্লগ ভিডিও করতেছে।
চুলায় জাল দিচ্ছে আমাদের কাকা কালাম চাচা রান্না করছে। রান্না করছে বড় ভাই মাসুদ ভাই।
এই আমরা বান উঠি না।
পয়লা বৈশাখের এই খিচুড়ি আমরা সবাইকে খাওয়াই প্রত্যেক বছরেই।
কি রুম চাল দুধ লেগে বা
তেল, পেঁয়াজ, মরিচ ভাজা হচ্ছে। হলুদের গুঁড়া নিজের নিজের হাতে ভাঙানো বাড়িতে এক নম্বর হলুদের গুঁড়া বিক্রিও করি, খাইও। যদি কারো লাগে তে নিয়েন। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবই আমাদের নিজের হাতে ভাঙানো। পানি দেওয়া হলো।
সেই কালা
এই যে আমাদের হলুদের কালার দেখুন, কালার দেখলেই বুঝবেন যে এক নাম্বার কি দুই নাম্বার। এক নাম্বার জিনিসের আসলে অন্যরকম একটা কালার আসে, খুবই সুন্দর।
এক নম্বর মশলা চাল।
লবণ দেওয়া হলো,
কাকা তো ভাইরাল হয়ে যাবো।
লবণ
এই যে বাড়ির কাছে তেজপাতা।
এক প্যাকেট লবণ দেওয়া হলো। বাড়ির গাছের তেজপাতা, সদ্য পাড়া গাছ থেকে কেবলই পাড়া তেজপাতা।
বাবুর নাম চাচা তো ভাইরাল
আমাদের বাড়ির মোরগ, কত সুন্দর একটা মোরগ আমাদের বাড়ির।
ছেড়ে দিই।
পেঁয়াজ মরিচ প্রায় ভাজা শেষ, আর একটু ভাজলেই ঠিক হয়ে যাবে।
আর না না লুসল
পানি আনা নাকবো রেহানা।
পানি দেওয়া হচ্ছে, চাউল ধোয়া হয়ে গেছে,
আপনার
লবণ দেওয়া হলো।
না, তার বউ বলেন পরে আবার না হে নিয়ে গেল।
ধীরে ধীরে বলক উঠতেছে,
পরে আবার আমি না জ্ঞান তোমার বেটা আইছে, আমি কইছি যে অমুক মন্দির
বলক পুরা উঠলেই চাউল দেওয়া হবে।
পরে তার কাছে কয় যে আমি দৌড় যাই আমি।
রঙ তুললে ভালো হয়ে যায় চাচা, চাচা রঙ ভালো করে তুললে সব দু চারটা আছে না,
পরে চাষি আবার ওকে
হ্যাঁ, এই তো পুরা পুরা বলক উঠে গেছে,
পয়সা উঠছে না, পাতা ব্যথা হলো আলাদা
তাও তোমার দেখলাম না। আমি এখন বলেন না তোমার পয়সা
পুরা বলক উঠে গেছে। এখন চাউল দেওয়া হবে। নাড়াচাড়া করতেছে এর কাকা।
তো
এখন চাউল দিয়ে দেওয়া হবে।
এ রেট ঠিক আছে।
চাউলে ডাউলে 25 কেজি,
খালি বুঝো।
এবার
হ্যাঁ, এবার করে দাও বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তোমার দাও না বলে তুমি আমার সাইড দাও চাচা, তুমি আমার সাইড দাও, তুমি মনে হয় না
25 কেজি চাউল দেওয়া হবে। সেই বলকে চাউল দেওয়া হলো।
তাই থালা হাতটা কিছু নাই।
না না।
যাই দিকে অসুবিধা নেই, উল্টা যাই দিই।
সুন্দর একটি কালার হয়েছে।
বা
রান্না করতেছে মাসুদ ভাই, বড় ভাই। খিচুড়ির স্বাদই অন্যরকম,
চাইব না ফেসবুক।
রং দেখাও, রং দেখাও, দেখো
সেই স্বাদ খিচুড়ি।
না কিছু নেই।
রান্না সবাই করে, এক একজনের রান্না এক এক রকম। তো আমাদের ভাইয়ের রান্না যে খায় সে বলে যে খিচুড়ি খাচ্ছি, খুব স্বাদ হয়। আমাদের বাড়িতে মুরগি, ব্রয়লার, লেয়ার সব ধরনের মুরগি পাওয়া যায়। এটা খুব খুচরা বিক্রি করা হয়, পাইকারিও বিক্রি করা হয়। এখানে আসলেই আপনাদের যদি মুরগির প্রয়োজন হয় তাহলে নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, নাম্বারে যোগাযোগ করলে মুরগি পাওয়া যাবে। 3.5 কেজি 4 কেজি ওজনের ব্রয়লার, লেয়ার, সোনালি সব ধরনের মুরগি পাওয়া যায়।
চাল দিয়ে হোক চাল চাল।
কিছু দেখেন ওখানে, চাল দেখেন ওখানে। ভাপে মাছ, ওর মধ্যে খালি মাছ আছে, ওর মধ্যে খালি মাছ আছে
হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখি একবার হক না।
না, ওর মধ্যে খালি মাছ আছে।
এই যে মাছ আছে খালি,
এই ওই জাহিয়া দিয়ে যখন ই দিমু পাপে ওই মাছ
বাপে হবো পানি আছে না, না বাপে ও না,
আমাদের খিচুড়ি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নিয়ে
না না
দেখছি।
বাপ দিলে ঠিক হবো, বাপ দিলে ঠিক হবো, বাপ দিলে ঠিক হবো, নামো নামাই দাও, বাপ দিলে ঠিক হবো, নামাই দাও।
হ্যাঁ, লবণ টবণ ঠিক আছে।
ঝাল, নুন, তেল সব ঠিক আছে।
হ্যাঁ, ওই যে জলগুনা, জলগুনার মধ্যে দাও।
জল নেলার মধ্যে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোদালের কাছে যাস না, কোদাল তো আগুন আগুন গরম, কোদালের কাছে যাও না।
হ্যাঁ, ওখানে কি দেয় তারা পানি খেতেছে না গ্লাস পাবি কোনে তারপরে পোলা বানাবে ওকে আজকে এনে পানি দিয়ে
এখন দেওয়া হলো
এখানে পানি নেই, যা।
10-20 মিনিট থাকলেই খিচুড়ি ফুল হয়ে যাবে।
গরম পানি পানি তুই পানি খাবি, তুই খাবি পানি, হ্যাঁ ওদিকে।
লাইক দিবেন, শেয়ার করবেন।
জয় দুই খালি বাকি আছে।
বাচ্চারা আগে নিতেছে খিচুড়ি।
এমনই কাপড় পিনতেছে এগাদা, এমনই কাপড় পিনতেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলছ?
10 10 দিন
এনে নাই, এ নাই।
দা আর দক্ষিণে টাকা দাও।
ফোন
ধরেন আবার আমার।
আমাদের কালাম চাচা খিচুড়ি খাচ্ছে।
জালালি দিয়ে দিতেছো।
কেমন হয়েছে চাচা?
খুব ভালো,
স্বাদ।
খুব স্বাদ হয়েছে।